আমি আপনাদের কাছে একটা মজার একটা রেসিপি নিয়ে এসেছি, দারুণ দারুণ টেস্টি খেতে। ওটাকে আমি মোগলাই বলবো না কি বলবো আমি জানি না, আমার মনে হলো খেতে ইচ্ছে হলো তাই বানিয়ে নিলাম। প্রথমে আমি এটা বানানোর জন্য 250 গ্রাম ময়দা নিয়ে নিলাম। ওটাতে আমি চিনি, তেল, সাদা তেল দিয়ে প্রথমে ময়ম দিয়ে অল্প নুন দিয়ে ওটা মেখে নিলাম। অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিলাম। যেরকম লুচি তৈরি করার যে ডো তৈরি করে না, ওইভাবেই আমি ডোটা তৈরি করে নিলাম, লুচি বা মোগলাই তৈরি ডোয়ের মতন। ডোটা তৈরি করে এটাতে আমি অল্প তেল দিয়ে ভিজে কাপড় দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিলাম, এতে ভালো হয়। তারপর হচ্ছে আমি যে ভেতরে যে পুর হিসাবে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাজু, গোটা কাজু কিশমিশ নিয়ে নিলাম ধুয়ে, আর ওগুলিকে কুচিয়ে নিলাম, কেটে ছোট ছোট করে কেটে কেটে নিয়ে ওতে আমি পাউডার দুধ দিলাম। আমুল কৌটোর যে পাউডার দুধগুলি থাকে সেই দুধগুলি আমি ব্যবহার করলাম। একটাতে কিছু পরিমাণ কাজু, কিশমিশ কুচনো দিলাম আর কাজু কুচনো দিলাম। আবার 3-4 চামচ দুধ, পাউডার দুধ দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমি মোগলাইয়ের শেপ দিয়ে বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আমি সাদা তেলে আমি ভেজে নিলাম, ফ্রাই করে নিলাম। বাস হয়ে গেল আমার মজাদার রেসিপি দুধের মোগলাই, আমুল পাউডার দুধের মোগলাই। খেয়ে দেখলাম এত টেস্ট, দুর্দান্ত টেস্ট, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কেমন লেগেছে আমি জানি না, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব খুব ভালো থাকবেন।